প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দিবেন, আপনারা জানেন তাদের জন্য আমি এক মাসের সিলেবাস দেওয়ার পরিকল্পনা হাতে নিয়েছি। এই এক মাসে আপনাদের সিলেবাস শেষ করে দেওয়া হবে। তো আজকে আমরা 15ই ডিসেম্বরের সিলেবাস দিব, অর্থাৎ 17তম দিনের সিলেবাস। তো চলুন শুরু করি। বাংলায় আপনারা পড়বেন মধ্যযুগ, মধ্যযুগের প্রিভিয়াস ইয়ার। আমি সব সময় বলি, এটাই হচ্ছে আপনাদের চাকরির প্রিপারেশন নেয়ার সিস্টেম, যে আগে আপনি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলি দেখবেন টপিক অনুযায়ী। মধ্যযুগের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখবেন কি টাইপের প্রশ্ন আসে, এরপরে আপনি আলোচনা পড়া শুরু করবেন। ইংরেজিতে পড়বেন ট্যাগ কোশ্চেন প্লাস অ্যাডভার্ব আপনাদেরকে দেওয়া হয়েছে। এরপর গণিতে পড়বেন মান নির্ণয় ও সূত্র প্রয়োগ। দেখেন এই সব কিছুই কিন্তু আমার সবসময় আমি বলি বিগত বছরের প্রশ্ন, বিগত বছরের প্রশ্ন, এগুলি পড়লে চাকরি সহজে আপনার কিন্তু হবে। বিগত বছরের প্রশ্ন পড়লেই কেবল আপনি বুঝতে পারবেন চাকরির পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসে। জিকে জাতিসংঘ, বিগত বছরের প্রশ্ন, তারপরে আলোচনা করবেন। বিগত পরীক্ষার একটা প্রশ্ন, বিভিন্ন মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা, 22/3/2022 সালে যে প্রশ্নটি এসেছে সেটা আপনারা ব্যাখ্যাসহ সমাধান করে ফেলবেন। তো ধন্যবাদ। আমার এই চ্যানেল থেকে চাকরির প্রিপারেশন সম্পর্কিত ভিডিও দেওয়া হয়। এই ভিডিও যদি আপনি পেতে চান বা আমার চ্যানেলের ভিডিওগুলি যদি আপনার ভালো লেগে থাকে, শিক্ষক নিবন্ধন, প্রাইমারির প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার যদি প্রস্তুতি নিতে চান, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনাদের জন্য শুভকামনা রইল।